এ আমার বাবারা ভাইরা দেখেন, বিখ্যাত তাবি হযরত আবু মুসলিম খাওয়ালানি রহমাতুল্লাহ আলাই, তিনি এত বড় জলিল কদর তাবি ছিলেন, বাড়ি ছিল ইয়ামান দেশে, কিন্তু অল্পের জন্য তিনি আল্লাহর হাবিবের সাক্ষাৎ লাভ করে নাই। তিনি আল্লাহর হাবিবের জামানায় জাহেরি হায়াতে জীবিত ছিলেন। এ আমার বাবারা ভাইরা, সে আবু মুসলিম খাওয়ালানি এমন একজন তাবি, এমন একজন মকবুল বান্দা, এমন একজন মুস্তাজাবুদ দাওয়া ছিলেন। আমার বাবারা ভাইরা, ইয়ামানে যখন ভণ্ড নবীর আবির্ভাব হলো, ভণ্ড নবী বলতে লাগলো মুহাম্মদের দিন শেষ, মুহাম্মদ কোন নবী না, সে ভণ্ড নবী ছিল, আমি হইলাম এই যুগের নবী। জোরে কন নাউজুবিল্লাহ। টাকা পয়সা খরচ করে ভণ্ড নবী গোটা ইয়ামান দখল করে ফেলেছিল। তখন আবু মুসলিম খাওয়ালানি, এই কিতাবের 277 পৃষ্ঠে এসেছে, আবু মুসলিম খাওয়ালানি আল্লাহর হাবিবের স্বপ্নে জিয়ারত লাভ করলেন। আল্লাহর হাবিব বলেন, আবু মুসলিম খাওয়ালানি, তুমি আমার পক্ষ থেকে বাহাসের আয়োজন করো, আমি মদিনা শরীফ থেকে তোমাকে ফয়েজ বরকত দান করব। এই কিতাবের 277 পৃষ্ঠে এসেছে। তখন আবু মুসলিম খাওয়ালানি এই ভণ্ড নবীর অনুসারীদেরকে ডাকলেন, এ ভণ্ড নবীর অনুসারীরা, তোমাদের নবীকে নিয়ে আসো। ভণ্ড নবীর অনুসারীরা বা ভণ্ড নবীকে নিয়ে আসলো। তখন আবু মুসলিম খাওয়ালানি বললেন, তাহলে এখন প্রতিযোগিতা হয়ে যাক, পরীক্ষা হয়ে যাক, তুমি নবী সত্য নাকি আমার হাবিব আল্লাহর হাবিব সত্য নবী? তো কিভাবে পরীক্ষা হবে? এখানে আগুনের কুণ্ডলী হবে, আমি ঝাঁপ দিব, তুমিও ঝাঁপ দিবে, যাকে আগুন স্পর্শ করবে, আগুন যাকে পুড়িয়ে ফেলবে, বোঝা যাবে তার নবী ভণ্ড। তোমাকে যদি পুড়ে ফেলে তুমি ভণ্ড, আমাকে যদি পুড়ে ফেলে আমার নবী ভণ্ড। আবু মুসলিম খাওয়ালানি যখন প্রস্তাব দিল, ভণ্ড নবী তো জানে সে যে ভণ্ড নবী, সে বলে আচ্ছা প্রস্তাব মানলাম, তুমি আগে ঝাঁপ দাও আগুনে, তোমার পরে আমি ঝাঁপ দেব। এই কিতাবের 277 পৃষ্ঠা এসেছে। আমার বাবারা ভাইরা, আবু মুসলিম খাওয়ালানি আগুনের মধ্যে ঝাঁপ দিলেন। কথা ছিল 1 ঘন্টা, তিনি 3 ঘন্টা আগুনের কুণ্ডলির মধ্যে ছিলেন আর মুস্কি হাসতেছেন। কিতাব এসেছে তিনি আগুনে থাকা অবস্থায় আল্লাহর হাবিবের জিয়ারত লাভ করেছিলেন। সে আবু মুসলিম, আমার বাবার ভাইয়েরা, সেই আবু মুসলিম খাওয়ালানি রহমতুল্লাহ আলাই আগুনের মধ্যে 1 ঘন্টার কথা ছিল, বাহাসে 3 ঘন্টা ছিলেন। আগুন তার পশমের একটা লোম কেউ স্পর্শ করতে পারে নাই। সে আবু মুসলিম খাওয়ালানিকে পাঠাইলেন মাওলা আলী, যে সিফফিনের যুদ্ধ তো সন্নিকটে, দুইজনের মধ্যে তো মতবিরোধ চলতেছে, তুমি আমার প্রতিনিধি হিসাবে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার কাছে, মুয়াবিয়ার কাছে যাও, আমরা ব্যাপারটা সুলাহা সমাধান হোক। এবার দেখেন, এই আবু মুসলিম খাওয়ালানি রহমতুল্লাহ আলাইহি, আমি হুবহুব পড়তেছি, একটা কমা পর্যন্ত পরিবর্তন করবে না। হ্যাঁ, আবু মুসলিম খাওয়ালানি এবং তার সাথে একদল লোক হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সাক্ষাৎ করলেন। দেখেন, তারপর তাকে বললেন, আপনি আলী রাদিয়াল্লাহু তাআলার প্রতিদ্বন্দ্বিতা করছেন, বিস্ময়কর চিহ্ন, আপনি কি তার সমকক্ষ? দেখেন, হযরত আবু মুসলিম খাওয়ালানি বলতেছে, আপনি মাওলা আলীর সাথে যুদ্ধে লিপ্ত হচ্ছেন, আপনি কি তার সমকক্ষ? দেখেন, এবার আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কি বলেন? হ্যাঁ, এরপরে বলতেছে, আপনি কি তার সমকক্ষ? তিনি বলেন, আল্লাহর শপথ, মানুষ কখন শপথ করে? বলতেছে, ওয়াল্লাহি, আল্লাহর শপথ, আমি জানি তিনি আমার চেয়ে শ্রেষ্ঠ এবং উত্তম এবং খিলাফতের অধিক উপযুক্ত। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আজকে বলতেছে খিলাফতের দ্বন্দ্ব নাকি, খিলাফত নিয়ে নাকি হযরত আমির মুয়াবিয়া যুদ্ধ করেছে। হযরত আমির মুয়াবিয়া নিজে বলতেছে, ওয়াল্লাহি আল্লাহর শপথ, আমি জানি তিনি আমার চেয়ে শ্রেষ্ঠ এবং উত্তম এবং খিলাফতের অধিক উপযুক্ত। তারপরে বলতেছে, কিন্তু তোমরা তো জানো ওসমানকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, আর আমি তার চাচাতো ভাই, তার বিষয়টি আমার দায়িত্বে ন্যস্ত এবং তার হত্যার বদলা চাই। কাজেই তোমরা তাকে গিয়ে বলো, মানে মাওলা আলীকে গিয়ে বলো, তিনি ওসমানের হত্যাকারীদেরকে আমার হাতে তুলে দিন, তাহলে আমি তার শাসন কর্তৃত্ব তার হাতে তুলে দিব। তখন তারা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে এই ব্যাপারে কথা বলেন, কিন্তু তিনি কাউকে তাদের হাতে তুলে দিলেন না। ফলে শামবাসীরা হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার পক্ষে লড়াই করার সিদ্ধান্ত নিল। এখন আমরা এই বিষয় থেকে একটা বিষয় স্পষ্ট বুঝতে পারলাম যে মাওলা আলীর সাথে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর যে দ্বন্দ্ব হয়েছে, এটা বিশ্বস্ত একজন তাবি আবু মুসলিম খাওয়ালানি, যিনি হজ করার সময় যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পর হযরত ওমর তার চেয়ার ছেড়ে দিয়ে আবু মুসলিম খাওয়ালানিকে বসাইলেন। বসানোর পরে তার হাতে এবং কপালে চুমু খাইলেন এবং হযরত ওমর বলেন, আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহর হাবিবের উম্মতের মধ্যে এমন একজন উম্মতকে আমরা পেয়েছি যার সাথে আমার আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যেই আচরণ করেছেন তার সাথে ওই আচরণ করেছেন, মানে তাকেও আগুনে পুড়াইতে পারে নাই এই কাফেররা, এই ভণ্ড নবীর দলেরা ইব্রাহিম নবীকেও যেমন কাফেররা পুড়াইতে পারে নাই। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত ওমর যার হাতে চুমু খেয়েছেন, কপালে চুমু খেয়েছেন, সে আবু মুসলিম খাওয়ালানি বর্ণনা করতেছে মাওলা আলী এবং হযরত আমির মুয়াবিয়ার সিফফিনের দ্বন্দ্বের মূল উদ্দেশ্য হচ্ছে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে কেন্দ্র করে। বলতে পারেন হুজুর, তাহলে মাওলা আলী কেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা হত্যাকারীদেরকে গ্রেফতার করে ফেরত দিল না? এটার কারণ আছে। কারণ মাওলা আলী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে যারা শহীদ করেছিল তারা ছিল বারাটিয়া খুনি, তাদের মুখ ছিল বাঁধা, তাদেরকে শনাক্ত করা ছিল খুব জটিল এবং স্পর্শকাতর বিষয়। এই কারণেই মূলত দুইজনের মধ্যে বুঝাবুঝি, কারণ একজনে আরেক দেশে, আরেকজনে আরেক দেশে, উভয় দেশের অবস্থা প্রেক্ষাপট তো দুইজনের কাছেই গোপন। আমার বাবারা ভাইয়েরা, এই সুযোগটাকে কাজে লাগিয়ে আজকে আমাদের আহলে বাইতের ভালোবাসার দোহাই দিয়ে আমার নবীর একজন প্রসিদ্ধ সাহাবী হযরতে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে যারা গালমন্দ করে তারা কশিনকালেও আমানতদার এবং সত্যের পথের প্রথিক হতে পারে? বলেন পারে? আজকে আমি কষ্ট লাগে, তারা যদি সঠিক দলিল দিত তাহলে আমি হয়তো গবেষণা করে দেখতাম। এই আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা নিয়ে বই লিখলাম 632 পৃষ্ঠা। মাঝে মাঝে এত অবাক লাগে তারা কিভাবে জলজন্ত এই মিথ্যাচারগুলো করে। আজকে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে তোমার যদি পছন্দ না লাগে উনার ব্যাপারে চুপ থাকো, কিন্তু উনি যার সন্তান, আমিরে মুয়াবিয়ার বাবা হযরত আবু সুফিয়ানের সাথে বিবাহ হওয়ার আগে, হিন্দার বিবাহ হওয়ার আগে নাকি আগে আগেই সন্তান পেটে চলে এসেছিল। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আহা, আজকে কি জলজন্ত মিথ্যাচার, নামের আগে বহু বহু টাইটেল, যেই টাইটেলের উপরে আর এখন কোনো টাইটেল নাই। এই কথা কন্যা ঠিক কিনা?
আমার বাবারা ভাইয়েরা, যেই টাইটেলের উপরে কোনো টাইটেল নেই, আজকে নামের আগে হলো কি, নামের আগে অনেক টাইটেল বললে তো আবার ভৈরবে এই বাহিনী আবার কিছু আছে, এই কথা কন্যা ঠিক কিনা? আমি হিসাব করে কথা বলি না, হিসাব করে কিতাব লিখি নাই। আমার শ্রদ্ধেয় বড় ভাই mufti গিয়াসউদ্দিন আত তাহেরির ডাকে গিয়েছিলাম স্নানঘাট, আমার মুরাদ ভাইয়ের গ্রামে। আসার পরের দিন আমারে কল দিয়া কয়, আপনার কি জানের মায়া নাই? আমি tahery ভাইয়ের বললাম, আমার হুমকি দেয় যে জানের মায়া আছে কিনা। আমার বাবারা ভাইয়েরা, যেই দিন আমি দুনিয়া থেকে চলে যাব এটা তো সুনির্ধারিত। এই কথা বলেন, কোনো বাতিলের আক্রমণে ভয়ে, তাদের ভয়ে কি আমরা হক কথা ছেড়ে দিব? জোরে বলেন, হক কথা ছেড়ে দিব? আমার বাবারা ভাইয়েরা, সিহাসিত্তার 6 কিতাবে যে হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার নামের পাশে লেখা আছে হযরতে মুআবিয়া ইবনু আবি সুফিয়ান। আমার বাবারা ভাইয়েরা, এই কথা লিখতে গিয়ে দেখেন হযরতে ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাই তার কিতাবের নাম মেরকাত, সেই মেরকাতের মধ্যে লিখেছেন। এরপরে ইমাম নববী তার তাহজিবুল আসমা ওয়াল লুগাতের মধ্যে লিখেছেন সাহাবী ইবনে সাহাবী, হযরতে আমির মুআবিয়া তিনিও সাহাবী, তার বাবাও সাহাবী। আর আজকে বলা হচ্ছে তিনি নাকি জারার সন্তান। একটু জোরে বলেন না। হ্যাঁ, আমরা ভৈরবের জমিন থেকে শুধু একটা কথা বলবো, ভৈরবের জমিন থেকে শুধু একটা কথা বলবো, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যে যার সন্তান, সহি হাদিস লাগবে না। আমি আজকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, মিডিয়ার ভাইরা নোট করে নেন। আজকে যারা বলতেছে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যার সন্তান ছিলেন, তা আবার গবেষণা ছাড়া ওই পকেটে কিছু পয়সা দিছে, বাইফতে এসেছে, হ্যাঁ বড় হুজুর পাশে একটা বসা, নাম আর না বললাম, যা শিখাই দিচ্ছে তাই ডেলিভারি দিচ্ছে। আমার বাবার ভাইয়েরা, বেতনভুক্ত কর্মচারীরা যা শিখাই দিচ্ছে তাই বলতেছে। আজকে আমরা একটা জিনিস বলতে চাই, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যদি যারা সন্তান হয়ে থাকে, ইসলামের ইতিহাসের এখন পর্যন্ত যত কিতাব লেখা হয়েছে, একটা কিতাব থেকে যদি দুর্বল সনদে, সহি লাগবে না, হাসান লাগবে না, দুর্বল সনদে কোনো প্রমাণ দিতে পারে, আমরাও তওবা করে শিয়া হয়ে যাব। এই কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আবার নামের অর্থ করে ভুল, আবার বলে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু নাকি মদ্যপায়ী ছিলেন।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
ভাইয়া কিছু বলবো?
না, আমি অ্যাকশন দেওয়ার জন্য বলছি।
সবাই বলেন না মারহাবা। আমার বাবারা, আপনারা কি রাগ করতেছে? একটা জিনিস খোলাসা হওয়া দরকার। আজকে এদের কোনো পুঁজি নাই, পুঁজি একটা, সেই পুঁজি কি জানেন? পুঁজি হচ্ছে কয় মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বাগি বাগি বাগি। কথা কন না ঠিক কিনা? ওই।